প্রিয় বোন, কখনো কি এমন হয়েছে রাতের নিস্তব্ধতায় হঠাৎ বুকটা ভারী হয়ে আসে, চোখ ভিজে যায়, অথচ কাকে বলবেন বুঝতে পারেন না? মনে হয়, আল্লাহ, আমি কি খুব খারাপ? আমার দোয়া কি কবুল হবে? ঠিক সেই মুহূর্তে যদি আপনার ঠোঁট থেকে শুধু একটা শব্দ বের হয়, আস্তাগফিরুল্লাহ, তাহলে জানেন কি তখন আসমানে কি ঘটে? প্রিয় বোন, আজকের এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করার জন্য। কারণ অনেকেই জানে না আস্তাগফিরুল্লাহ পড়ার পর এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা আপনার জীবনকে নীরবে বদলে দিতে শুরু করে, এমন পরিবর্তন যা আপনি নিজেও আগে কল্পনা করেননি। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আপনি দেখছেন ইসলামের আলো, যেখানে কথা বলা হয় হৃদয়ের গভীর থেকে, কোরআন ও হাদিসের আলোকে। প্রিয় বোন, আজকে আমরা কথা বলবো আস্তাগফিরুল্লাহ পড়ার পর যে চারটি অদ্ভুত ঘটনা ঘটে সেই বিষয়। কোরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আর বাস্তব জীবনের অনুভব সব কিছু মিলিয়ে খুবই ইমোশনালভাবে ইনশাল্লাহ আলোচনা করব। তাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রিয় বোন, আজকে আমাদের লাইভ টার্গেট এক হাজার লাইক। আপনি যদি সত্যিই চান এই নসিহত আরও মানুষের কাছে পৌঁছাক, তাহলে এখনই একটা লাইক দিয়ে আমাদের টার্গেট পূরণ করতে সাহায্য করুন। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। বলুন তো প্রিয় বোন, আপনি কি প্রস্তুত আস্তাগফিরুল্লাহর সেই অদ্ভুত রহস্য জানতে?
প্রথম অদ্ভুত ঘটনা, বুকের ভেতরের অজানা ভার হালকা হয়ে যায়। প্রিয় বোন, আপনি কি খেয়াল করেছেন আস্তাগফিরুল্লাহ পড়া শুরু করার কিছুদিন পর হঠাৎ করে বুকের ভেতরের সেই অজানা চাপটা কমে যায়? যে কষ্টটার নাম আপনি কাউকে বলতে পারেননি, যে দুঃখটা দিনের পর দিন আপনাকে ভেতরে ভেতরে ভেঙে দিচ্ছিল, একদিন হঠাৎ করে মনে হয়, কেন জানি না, আজ মনটা একটু শান্ত। এটাই আস্তাগফিরুল্লাহর প্রথম অদ্ভুত ঘটনা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে যাদের হৃদয় প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রাদ দুই আট। প্রিয় বোন, আস্তাগফিরুল্লাহ শুধু মুখের একটি শব্দ নয়, এটা হলো নিজের ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর দরজায় দাঁড়ানো। যখন আপনি সত্যিকার অনুতাপ নিয়ে বলেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, তখন আল্লাহ আপনার পাপই শুধু মাফ করেন না, আপনার বুকের ভেতরের ভারও তুলে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে, আল্লাহ তার সব সংকট থেকে মুক্তির পথ বের করে দেন এবং দুঃখ কষ্ট দূর করে দেন। আবু দাউদ। প্রিয় বোন, অনেক সময় সমস্যা তো একই থাকে, স্বামীর আচরণ, সংসারের চাপ, একাকিত্ব, অভাব সবই থাকে, কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়ার পর আপনার ভেতরটা বদলে যায়। আপনি আর আগের মতো ভেঙে পড়েন না। কান্না আসে, কিন্তু সেই কান্নায় হাহাকার নয়, থাকে আল্লাহর উপর ভরসা।
এটাই অলৌকিকতা। মানুষ জানে না, কিন্তু আপনি জানেন এই শান্তিটা আপনার নয়, আল্লাহর পক্ষ থেকে দেওয়া উপহার। প্রিয় বোন, আপনি কি এই পরিবর্তনটা আপনার জীবনে অনুভব করছেন?
দ্বিতীয় অদ্ভুত ঘটনা, হঠাৎ করে দোয়ার রাস্তা খুলে যেতে থাকে। প্রিয় বোন, কখনো কি এমন হয়েছে আপনি বহু দিন ধরে একটা দোয়া করছেন, চোখের পানি ফেলে ফেলে চাইছেন, কিন্তু কিছুই বদলাচ্ছে না? মনে হয় আল্লাহ কি আমার কথা শুনছেন? ঠিক তখনই যখন আপনি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, ধীরে ধীরে অদ্ভুত একটা ব্যাপার ঘটে, দোয়ার রাস্তা খুলে যেতে থাকে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের ওপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। সূরা নূহ দশ থেকে বারো। প্রিয় বোন, এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, ইস্তিগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, বরং রিজিক, সমাধান ও দোয়া কবুলের দরজা খুলে দেওয়ার চাবি। অনেক সময় আমাদের দোয়া আটকে যায় গুনাহের কারণে, অজান্তে করা ভুলের কারণে। আস্তাগফিরুল্লাহ সেই দেয়াল ভেঙে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফারকে আঁকড়ে ধরে, আল্লাহ তার প্রতিটি সংকটের পর স্বস্তি দেন। ইবনে মাজাহ। প্রিয় বোন, আপনি হয়তো খেয়াল করবেন আগে দোয়া করতে মন বসত না, চোখে পানি আসত না, কিন্তু আস্তাগফিরুল্লাহ পড়ার পর দোয়ায় কান্না আসে, কথা আটকে যায়, বুক কেঁপে ওঠে। এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার লক্ষণ। আর অদ্ভুত বিষয় কি জানেন? দোয়া কবুল হয় শুধু যেটা আপনি চান সেটা দিয়ে নয়, অনেক সময় আল্লাহ আপনার জন্য তার চেয়েও উত্তম কিছু নির্ধারণ করে দেন। তখন আপনি বুঝতে পারেন আস্তাগফিরুল্লাহ আপনার তাকদীরের দিকটাই বদলে দিচ্ছে। প্রিয় বোন, আপনি কি লক্ষ্য করছেন আপনার দোয়াগুলো কি আগের চেয়ে আলাদা হয়ে যাচ্ছে?
তৃতীয় অদ্ভুত ঘটনা, আপনার চারপাশের মানুষ ও পরিস্থিতি বদলাতে শুরু করে। প্রিয় বোন, এই ঘটনাটা সবচেয়ে আশ্চর্যের, কারণ এটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবুও এটা ঘটবেই। আস্তাগফিরুল্লাহ নিয়মিত পড়ার পর হঠাৎ করে আপনি লক্ষ্য করবেন আপনার চারপাশের মানুষগুলো আগের মতো নেই। কেউ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, আবার কেউ অজান্তেই আপনার জীবনে শান্তি নিয়ে প্রবেশ করছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ এগারো। প্রিয় বোন, যখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন তখন আপনি শুধু গুনাহ মাফ চান না, আপনি নিজের ভেতরটা পরিবর্তন করেন। আর আল্লাহ যখন আপনার ভেতরের অবস্থা বদলে দেন তখন বাইরের দুনিয়াটাও বদলাতে শুরু করে। যে মানুষগুলো আপনার কান্নার কারণ ছিল তাদের আচরণ বদলে যায়। কেউ ক্ষমা চায়, কেউ চুপচাপ সরে যায়, আবার কেউ আর কষ্ট দেওয়ার শক্তিই পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
বান্দা যখন গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহ তার জন্য মানুষের হৃদয় নরম করে দেন। প্রিয় বোন, আপনি দেখবেন আগে যেসব কথায় আপনি ভেঙে পড়তেন, এখন সেগুলো আপনাকে আর কাঁদায় না, কারণ আল্লাহ আপনার হৃদয়ে এমন এক শক্তি ঢেলে দেন যেটা দুনিয়ার কেউ কেড়ে নিতে পারে না। এটা অহংকার নয়, এটা তওবার নূর। আর সবচেয়ে অদ্ভুত বিষয় কি জানেন? আপনার সাথে খারাপ চেয়েছিল এমন মানুষদের থেকেও আল্লাহ আপনাকে শিক্ষা দেন, কিন্তু ধ্বংস করেন না। আর যারা আপনার জন্য ভালো, তাদের আল্লাহ আপনার জীবনে টিকিয়ে রাখেন। প্রিয় বোন, কখনো কি মনে হয়েছে আমি তো বদলাইনি, তবুও সব কিছু বদলে যাচ্ছে? বিশ্বাস করুন, এটা কাকতালীয় নয়, এটা আস্তাগফিরুল্লাহের নীরব কাজ।
চতুর্থ অদ্ভুত ঘটনা, আপনার তাকদিরের দরজায় নীরবে রহমত কড়া নাড়ে। প্রিয় বোন, এই ঘটনাটা সবচেয়ে গভীর, সবচেয়ে নীরব আর সবচেয়ে শক্তিশালী। আপনি হয়তো খেয়ালও করবেন না কখন এটা শুরু হলো, কিন্তু একদিন হঠাৎ বুঝবেন আপনার জীবনে এমন কিছু ভালো ঘটছে যেগুলোর জন্য আপনি কখনো দোয়াই করেননি। এটাই আস্তাগফিরুল্লাহ পড়ার চতুর্থ অদ্ভুত ঘটনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। সূরা তালাক দুই তিন। প্রিয় বোন, ইস্তিগফার মানে শুধু অতীতের ভুল মুছে ফেলা নয়, এটা ভবিষ্যতের তাকদির পরিষ্কার করা। যখন আপনি আল্লাহর কাছে বারবার ফিরে যান, তখন আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেন যেগুলোর চাবি আপনি নিজেও খুঁজে পাননি। হঠাৎ একটা সমস্যা নিজে থেকেই সহজ হয়ে যায়, একটা ভয় অকারণেই চলে যায়, একটা আশা বুকের ভেতর জন্ম নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে মুক্তি দেন এবং অচিন্তিত জায়গা থেকে রিজিক দান করেন। প্রিয় বোন, এই রহমত খুব চুপচাপ আসে, কোনো আওয়াজ নেই, কোনো ঘোষণা নেই, কিন্তু এর প্রভাব গভীর। আপনি দেখবেন যা হারিয়েছিল বলে মনে করেছিলেন, আল্লাহ তার চেয়েও উত্তম কিছু দিয়ে আপনাকে পূরণ করে দিচ্ছেন। তখন আপনার চোখে পানি আসবে, কিন্তু সেটা কষ্টের নয়, কৃতজ্ঞতার। আর সবচেয়ে অদ্ভুত কি জানেন? এই সব কিছুর মাঝে আপনার মনে শুধু একটাই কথা ঘুরবে, হে আল্লাহ, তুমি আমাকে কতটা ভালোবাসো। প্রিয় বোন, এখন বলুন তো, আপনি কি এই রহমতের দরজায় নীরব কড়া নাড়ার শব্দ শুনতে পাচ্ছেন?
প্রিয় বোন, এই চারটি অদ্ভুত ঘটনা শোনার পর যদি আপনার বুকের ভেতর হালকা কাঁপুনি হয়, চোখ ভিজে যায়, তাহলে জেনে রাখুন এটা কাকতালীয় নয়, এটা আপনার হৃদয়ের ডাক। কারণ আস্তাগফিরুল্লাহ কোনো সাধারণ শব্দ নয়, এটা হলো ভাঙা হৃদয় নিয়ে আল্লাহর কাছে ফিরে যাওয়ার সবচেয়ে নিরাপদ পথ।
আপনি হয়তো নিখুঁত নন, আপনার ভুল আছে, কান্না আছে, অভিযোগ আছে, কিন্তু প্রিয় বোন, আল্লাহ নিখুঁত মানুষ চান না, তিনি চান ফিরে আসা বান্দা। আর যখন আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, তখন আল্লাহ যেন আপনাকে জড়িয়ে ধরে বলেন, ভয় পেও না, আমি আছি। আজ আপনি যা হারিয়েছেন, যা পাননি, যা নিয়ে রাতে কাঁদেন, সব কিছু আল্লাহ জানেন। আস্তাগফিরুল্লাহ সেই না বলা কান্নাগুলোর অনুবাদ। আপনি মুখে কিছু বলতে না পারলেও এই একটি শব্দ আল্লাহর কাছে আপনার সব ব্যথা পৌঁছে দেয়। প্রিয় বোন, আজ থেকে বেশি কিছু করতে হবে না, শুধু দিনে কিছু সময় আলাদা করে নিন। চোখ বন্ধ করে ভাঙা গলায় ধীরে ধীরে বলুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখবেন আল্লাহ কিভাবে নীরবে আপনার জীবন সাজাতে শুরু করেন। ভিডিও শেষ করার আগে আপনার জন্য একটি দোয়া। হে আল্লাহ, এই ভিডিওটি যিনি শুনছেন তার সব গোপন কষ্ট তুমি দূর করে দাও, তার চোখের পানি তুমি রহমতে বদলে দাও, তার দোয়াগুলো কবুল করে নাও, আর তাকে এমন সুখ দাও যেটা সে কখনো কল্পনাও করেনি। আমিন। প্রিয় বোন, আপনি কি আজ থেকেই আস্তাগফিরুল্লাহকে আপনার জীবনের সঙ্গী করবেন?